গুড মর্নিং, কেমন আছেন সবাই? Welcome back to our new video. সকাল সকাল উঠে পড়েছি, কারেন্টটা নাই। কেমন লাগে বলেন, এত গরমে যদি কারেন্ট চলে যায় তখন কেমন লাগে? আবহাওয়া রোদ ওঠে নাই কিন্তু থমথমে একদম, বাইরে একটু একটু বাতাস আছে, কিন্তু কারেন্টটা চলে গেছে পর আর ভালো লাগছিল না। চিন্তা করলাম ভিডিওটা অন করি, আপনাদের সাথে একটু গুড মর্নিং বলি। যাই হোক, বাইরে এখনো বের হইনি, বাইরের আবহাওয়াটাও দেখাবো আপনাদের সাথে। আর এখানে একটু এই যে মেথি পানি ভিজিয়েছিলাম রাত্রে, সেটা খাবো। এই যে এটা খাবো আর আপনাদের সাথে কথা বলবো। ওকে, খাওয়া শেষ। আর আপনার ভাইয়া সে ভোরে উঠে কোন জায়গায় গেছে, আমাকে বলে যায়নি। দেখা যাক, আমার বাজার রাত্রেই নিয়ে আসছে কিছু কিছু, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর চলুন একটু বাইরের আবহাওয়াটা একটু দেখে আসি। এসে বাইরের ওয়েদার সকাল সকাল, একটা জবা ফুটছে, ফুলগুলো এত সুন্দর দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকাল সকাল দেখে মনটা ভালো হয়ে যায়। থোকা থোকা হয়েছে, এই যে কি সুন্দর। এই যে বাইরের আবহাওয়া, এই যে গাছ নড়তিছে, বাতাস আছে বাইরে, কিন্তু রোদ উঠবে বোঝা যাচ্ছে, রোদ উঠবে বোঝা যাচ্ছে, গরমও হবে ইনশাল্লাহ, প্রচন্ড গরম হবে। আমার কবুতর ডাকছে, কবুতরকে খাবার দিতে হবে একটু পরেই। কবুতর পাখির কিচির মিচির শব্দ, ডাক। সকালবেলা ডিম ভাজি করে ভাত খাবো। ডিম গোলায় নিয়েছি, এবার তেলও দিয়ে দিয়েছি, একটু গরম হলে দিয়ে দেবো। ক্ষুধা লাগছে অনেক। ভাত, শুকনা ঝাল আর ডিম ভাজি, সকাল সকাল সেই মজা। খেয়ে আপনাদের সাথে কথা বলছি।
কাটাকাটি শেষ। লাউ রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আর মুরগির গোশ রান্না করব আলু দিয়ে। এখানে ধনিয়া একটু টেলে নেব, মশলা করব। জিরা, ধনিয়া, রসুন, আদা একসাথে মিক্সড করে করবো। ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একসাথে ধুয়ে নিয়েছি জিরা আর ধনিয়া, ধুয়ে জিরা ধনিয়া রসুন আদা একসাথে ব্লেন্ডার করে নেব। আর এখানে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব। মশলা করে নিলাম, আরও রয়েছে, উঠে একটু করে রান্না বসিয়ে দিয়েছি, আরও রয়েছে, একটু রান্নার শেষে করে নেব। কষানো হচ্ছে। রান্না শেষ করলাম, শাশুড়িকে খাবার দিলাম। যে লাউ রান্না, মুরগি রান্না, খাবার দিয়ে এখন নিজেরা খাবো। শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? দুপুরে খাওয়া দাওয়া করে গরমে কাজ করলে কেমন যেন খুব খারাপ লাগে। তারপর আর ভিডিও, দুপুরে খাওয়া দাওয়া করার পরে তারপর আর ভিডিও অন করতে ইচ্ছে করে না। আর যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, একটু চা খাবো, গলাটা ঠিক করবো, ভালো লাগছে না। ভিডিওটা এ পর্যন্ত শেষ করব, আর দশটা এগারোটা পর্যন্ত করবো না ভিডিওটা, ভালো লাগছে না। অতিরিক্ত গরম আবহাওয়া, কি বাজে অবস্থা যা বলার মতো না। সমস্ত মানুষ অসুস্থ হয়ে পড়তেছে। আর সব জায়গায় বৃষ্টি হয়, কিন্তু খুলনাতেই শুধু বৃষ্টি হচ্ছে না। যাই হোক, তারপরও সব কিছু মেনটেনেন্স করেই চলতে হবে, এতটুকুই বলার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। আর বলবো আপনারা সবাই সবার পাশে থাকবেন, সাবধানে থাকবেন এই আবহাওয়ার মধ্যে। ঝড় বৃষ্টি অবশ্যই হবে, সবাই সাবধানে থাকবেন। বেশি বেশি এই আবহাওয়াতে গরমে অনেক বেশি পানি খাবেন, লেবুর শরবত খাবেন, পানি জাতীয় খাবার অনেক বেশি খাবেন। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।